পেটের খিদা যদি মরি যায় কেউ আইব দেখবার? ও যে তোমরা লোকে দেখা পাইলাম, আর কখন দেখা পাইম? যদি হঠাৎ কিছু হয়ে যায় কেউ আই.
আমরা এখন আছি হচ্ছে চা বাগানে। তো এখানে এখানে যে চার পাতা উঠায়, আপনাদেরকে কি বলে চা পাতা যে উঠান,
চা পাতা উঠে এটা মনে করো ডুগে ডুগে পাতা।
ডুকি ডুকি পাতা আর কি, এই কাজটার কি বলে?
হ্যাঁ, এই কাজটার মনে করে বলে চা বাগানের চা শ্রমিকই গাওয়ালি গান, গাওয়ালি গান আর কি।
আচ্ছা, যাই হোক, চা শ্রমিকের সাথে আমাদের পরিচয়।
আমরা ওই যে মুসলমান গাওয়ালি গাই, হ্যাঁ গাওয়ালি গান।
তো সে সে সকাল হতে লতি টোকাচ্ছে এখনো, সে এখনো খাবার খায়নি।
হ্যাঁ,
এখন প্রায় এগারোটা এগারোটা প্লাস বারোটা বেজে যাচ্ছে। তো আসলে তাদের জীবনে অনেক কষ্ট। আমরা চা খুব শৌখিনভাবে খেয়ে থাকি, কিন্তু তাদের জীবনের লাইফ স্টোরিটা, এই চাটা প্রসেসিং হওয়া পর্যন্ত তাদের যে আত্মত্যাগটা, এই আত্মত্যাগটা আসলে খুবই কষ্টের। আর তারা দিন মজুরি খুবই স্বল্প পায়। তো তা মামাটা থেকে আমরা কিছু শুনি। আসলে মামা কিভাবে কি আপনারা একটু বলেন দেখি।
আমার তো এই তো মনে করো আমি দুই দিন কাজে গেছি না, এই টাকাটাও আমার মায়ের গেল, আমার দিল না।
কত করে হাজিরা?
একশো সত্তর টাকা করি।
একশো
একশো সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
সত্তর টাকা।
কিভাবে চলেন এই বাচ্চা?
এই একশো সত্তর টাকা দিয়ে তো হয় না, এই লেগে আমি গেলাম না তোরা লতা উপরে এই রোদের মাঝে কিলাম পেটের খিদার মাঝে, পেটের খিদা যদি মরি যায় কেউ আইব দেখবার?
আহা,
ও যে তোমরা লোকে দেখা পাইলাম, আর কখন দেখা পাইম? যদি হঠাৎ কিছু হয়ে যায় কেউ আইব না। অন গাড়ি আইলো তো তোমার মারিয়া যাইব কি? তাহলে তো পেটের খিদা কেনে মরবাই, তোমরা আসো কেনে?
হুম।
ধুর বেটা যখন বালা কথা কয়ে এমনও তো হইতে পারে কোন সময় মরি মরি যাই, যদি যাও বেটার একশো টাকা দিলে কিটা কিটা করবে, এ খাইয়া খাইয়া মরি যাও, একশো টাকা খাইয়া মরি যাও।
আচ্ছা, মামাকে আমি একটা প্রশ্ন করি, একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে মামা আপনি সকাল কটা বাজে আসেন?
আমি তো আটটার সময়
আটটা বাজে আসেন। আর একশো কত বললেন?
একশো সত্তর,
একশো সত্তর টাকার বিনিময়ে আপনি কতক্ষণ পর্যন্ত কাজ করেন?
আমি মনে করো আটটা থাকি দুপুর তিনটা পর্যন্ত।
হ্যাঁ, তিনটা পর্যন্ত।
হ্যাঁ,
আটটা থেকে সে দুপুর তিনটা পর্যন্ত মানে চা বাগানে চা পাতা তোলে, তার বিনিময়ে সে মাত্র একশো সত্তর টাকা পার ডে পায়।
চা পাতা তো
তো দেখা যাচ্ছে যে আমরা এক কাপ চার দাম মানে বিশ টাকা তিরিশ টাকা অনায়াসেই দিয়ে আমরা চা খাচ্ছি। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা মানে এই যে লোকদেরকে যারা মানে মানে বিহাইন্ড the সিনে যারা থাকে আর কি, যারা আমাদের জন্য এই কষ্টটা করতে, তাদেরকে আমরা ন্যায্য যে মূল্যটা, প্রাপ্য যে মূল্যটা আমরা মূল্যায়ন করতেছি না। তো আমাদের সকলের উচিত তাদের তা দিন শেষে তাদেরকে মূল্যায়ন করা, কারণ তারা এই কাজটা করতেছে বিধায় আমরা দিন শেষে এই তৃপ্তি ভরে আমরা সেই চাটা পান করতে পারতেছি।
সকালবেলা আপনার পরিবারের সবাই কি খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ করছে।
করছে। কি রান্না করছেন আজকে সকালে?
মানে একটা ছোটো ভাইয়ের তো আমি ওলা মারি দিছি তো, আর আম্মা আমার লাঠি দিয়ে এত বড় লাঠি একটা মারছেই না, আমি একদম পুড়ে গেছি, বাদে উঠিয়াও ভাগছি, বললাম না আরো মারবো।
কেন কেন মারছে?
আমা আমা মানে কই যে ছোটো ভাইয়ের কেন মারছ তুই? আমি বললাম ছোটো
ও
ও আচ্ছা,
ভাই ছোটো ভাই তুই লাকড়ি গিলা ও মনে করো ও ও বাইরে বার করিয়া কাঁচা লাকড়ি তা হুকাই দে, তো তোর কিছু কইব না। এ কই যে আমি পারতাম না, ওই লাগি তার আমি মারলাম।
আচ্ছা, সকালবেলা কি রান্না করছেন?
সকালবেলা ডাইল আর আলু ভাজি।
ডাল আর আলু ভাজি।
হ্যাঁ,
তাদের দুপুরের খাবার ভিন্ন,
আর দুপুর
আর এই
মুড়ি চা
দিয়ে মুড়ি ভর্তা। দুপুরে হচ্ছে এই লতি লতি নিয়ে যাচ্ছেন, লতি দিয়ে কি দিয়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ, লতি দিয়ে মনে করে আমি খাবো না, যদি এটা যদি কেউ লই সে লইলো, আর নাহলে যদি কইব তোমরার মতন ভালো আয়া কইব যে না রে তুই একা খাইলা, আর তুই এটা খাইয়া এমন করে ধর তোর দিলাইলাম আমরা একশো সত্তর, যে তুই যদি খাইয়া যদি আর কোনদিন দেখা দিস তা আমার লাগিছে এটা লাকড়ি কাটি দিস, এমনও তো হইতে পারে, দেখা পাইতে পারে।
হুম, আসলে তারা অনেক অনেক পরিশ্রম করে, তাদের ফেস কাটিং দেখলেই বোঝা যায় তারা কি পরিমাণ স্ট্রাগল করে। তো তারা ওই ন্যায্য দামটা আসলে পায় না। তো আমার এই ভিডিওটাতে আমি মেসেজ দিতে চাই, এই ভিডিওটা এখানকার কর্তৃপক্ষ যারা দেখতেছেন বা যারাই দেখেন, এগুলো নিয়ে আসলে আমাদের কথা বলার সুযোগ সময় এখনই। তো দেশটা পরিবর্তন হয়েছে, এখন সবাই সবার ক্ষেত্র থেকে আমরা চেষ্টা করব যে যেই সব জায়গায় দুর্বলতা আছে বাংলাদেশকে আমরা যেন আরও এগিয়ে নিতে পারি। তারাই কিন্তু আমাদের বাংলাদেশের সম্বল। এই বাংলাদেশের চা কিন্তু একসময় সারা বিশ্বে এখন চলতেছে, বাংলাদেশের চা এখন সব জায়গায় পপুলার। তো আমরা চাই তাদের এই বিদেশি রপ্তানি যেই জিনিসটা, এই খ্যাতটাকে আমরা যেন গুরুত্ব দেই, মর্যাদা দেই। তারা বাঁচলেই, কৃষকরা বাঁচলেই, শ্রমিকরা বাঁচলেই আমরা আমরা আরও উল্লাসী জীবনযাপন করতে পারবো। এই কামনা করতেছি আমি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থতা কামনা করতেছি। আর অবশ্যই এই দিকটি সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ। আর আপনার একটি শেয়ারই পরিবর্তন করতে পারে একটি সমাজকে। ভালো থাকবেন।